মুন্সিগঞ্জে সামাজিক সংগঠন সম্প্রীতি এসো হাত বাড়াই এর উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে পিঠা উৎসব ও কেক কাটা হয়েছে। সোমবার দুপুরে শহরের মুন্সিগঞ্জ নিউ মার্কেটে সংগঠিত প্রধান কার্যালয়ে এই উৎসব পালন করা হয়। সংগঠনের সভাপতি কাজী নাজমুল হোসেন রিয়াদ এর সভাপতিত্বে সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাকারিয়া কাউসারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও সমাজসেবক মোহাম্মদ মাহবুব আলম বাবু। বিশেষ অতিথি ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার তিন নং ওয়ার্ডের সাবেক commissioner Liton Hossain, Munshiganj press club সাধারণ সম্পাদক সুজন হায়দার জনি, সংগঠনের উপদেষ্টা আরটিভি মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি শেখ মোহাম্মদ শিমুল, স্বাস্থ্য অধিদপ্তর মুন্সিগঞ্জ এর ডক্টর ফয়সাল, তাকুয়া যুব কল্যাণ সমিতির সভাপতি অ্যাডভোকেট শফিকুজ্জামান শরীফ, ছাত্র প্রতিনিধি রায়হান রাব্বি। এছাড়াও একুশে টেলিভিশন মুন্সিগঞ্জ জেলা প্রতিনিধি সাইফুর রহমান টিটু, দেশ টিভি জেলা সুমিত সরকার সুমন সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সংগঠনটি প্রতি সপ্তাহে শহরের সুপারমার্কেট এলাকায় বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা, রক্তচাপ নির্ণয়, ওজন নির্ণয়, ব্লাড গ্রুপ নির্ণয় সেবা প্রদান করে আসছে।